নীলপরি নীলাঞ্জনা, এত সুন্দর একটা শাড়ি। আমি জানি সবাই আমার পরা শাড়িটা দেখার জন্য ওয়েট করতেছেন। এত সুন্দর একটা জোস একটা শাড়ি। এন্ড আমার পরা এই সুন্দর Jewellery গুলো Alif jewellers and diamond, police plaza মার্কেটের লেভেল 2 তে। ওয়াও, খুব সুন্দর না এই Jewellery টা? খুব ভালো লাগতেছে। আর এই শাড়িটাও আলিফ জুয়েলার্সে পাবেন। এন্ড এই শাড়িটার এত সুন্দর সুন্দর কালার আছে আপু, I think আপনারা দেখলেই পছন্দ করবেন। এইটা হচ্ছে এইটার রেড মেরুন কালার। Tony আপু, you are the real hero of. আচ্ছা, কে লিখছেন এটা? নাতাশা আপু, thank you so much. Wow, এটা হচ্ছে রেড মেরুন কালার, অনেক সুন্দর। আমি একটু শাড়িগুলো এক ঝটকা আপনাদেরকে দেখাই দেই। এই শাড়িটার চারটা কালার হবে, একটার চেয়ে একটা কালার কিন্তু খুব সুন্দর। আচ্ছা, অসুবিধা নেই। এইটার খুব সুন্দর কালার দেখেন চারটা। এটার উল্টা সোজা একই লাগে, কোনটা যে উল্টা আর কোনটা যে সোজা সেটাই বোঝা যায় না। এই কালারটা ও মাই গড, অদ্ভুত রকমের সুন্দর। ব্লাউজটা ধরে দাও, রানিং এ ব্লাউজ পিস সহ, রানিং এ ব্লাউজ পিস সহ, দেখছেন? এই যে দেখেন রানিং এ ব্লাউজ পিস সহ ব্লাউজ। ওয়াও, এটা পরলে তো পুরো বউ লাগবে রে ভাই, ট্রাস্ট মি, এই শাড়িটা পরলে পুরো বউ বউ লাগবে। এখন আমি এই লাইভটা করছি পুলিশ প্লাজা মার্কেটের আমাদের যে মেইন ব্রাঞ্চ গুলশান এক পুলিশ প্লাজা মার্কেটের লেভেল 2 তে। সো আমাদের এই শোরুমটা কিন্তু আমরা পুরো বড় করে করতেছি ইনশাআল্লাহ, দেখবেন নেক্সট মান্থ থেকে। বাই the way, so এটা গেছে এটার একটা কালার। এন্ড এরপরে দেখেন এইটা হচ্ছে এই শাড়িটার আরেকটা সুন্দর একটা কালার। আর ওয়াও, হোয়াইটটা কি বেস্ট লাগতেছে মাশাআল্লাহ। হোয়াইটের সাথে গোল্ডেন এত সুন্দর লাগছে, হোয়াইটের সাথে গোল্ডেন। দেখেন এটার ব্ল্যাকটা কি শেষ হয়ে গেছে? এটার মধ্যে কিন্তু আরেকটা ব্ল্যাক ছিল, ব্ল্যাকটা সোল্ড আউট হয়ে গেছে অলরেডি।
পাই না।
ব্ল্যাকটা আবার আসবে, don't worry, যখন আসবে তখন আমি দেখাই দিব। এটা হচ্ছে দেখেন হোয়াইটটা কি যে সুন্দর, হোয়াইটটা কি যে ভাল লাগতেছে। আমার মনে হয় এই শাড়িগুলা যারা দেখবেন আপুরা এক দেখায় পছন্দ হবে। তামিল নায়িকা নূর আশরাফি, তাই thank you আপু, thank you so much. এই শাড়িটা দেখেন অনেক নাইস একটা শাড়ি, বিউটিফুল একটা শাড়ি, হোয়াইটের উপরে এইরকম। উফ, এটা পুরো জবা ফুল। এটা যে স্কিন প্রিন্টটা দেখেন একদম হাফ সিল্ক কটন বলে এই ফ্যাব্রিকটাকে, টাঙ্গাইলের মিহি half silk cotton. Half silk কটনের মধ্যে কিন্তু অনেক রকমের কোয়ালিটি আছে। ট্রাস্ট মি, এই শাড়িগুলো না 600-700 টাকায় পাওয়া যায়, বাট বিশ্বাস করেন ওই শাড়িগুলো আপনি একবার পরে দ্বিতীয়বার আপনি আর পরতে পারবেন না, আপনার ফালাই দিতে হবে, কারণ ওইগুলার কোয়ালিটি এত ফালতু হয়। সো এইটা আমাদেরকে দেখে অনেকে কপি করে রেপ্লিকা সেল করে, বাট কপির সাথে আমাদের কোয়ালিটি কোনোদিনও মিলবে না। আমাদেরটা হচ্ছে মিহি হাফ সিল্ক পিওরটা। আর আমরা আজকে থেকে শাড়ি বিক্রি করি না, আমার ব্যবসা শুরুই হয়েছে এই শাড়ি দিয়ে। আমার বিজনেস আমি শুরুই করছি শাড়ি দিয়ে, টাঙ্গাইলের এই শাড়ি দিয়ে। সো বাই the way, একটার চেয়ে একটা সুন্দর। এটা হচ্ছে নেভি ব্লু, আল্লাহ আমার পরাটাও সুন্দর, নেভি ব্লুটাও সুন্দর। আমার পরাটা রয়্যাল ব্লু, এটা হচ্ছে নেভি ব্লু কালার। একটা একটা করে স্ক্রিনশট নিয়ে নেন, কার কার ভাল লাগতেছে। ওয়াও, ওয়াও ওয়াও ওয়াও, এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা নেভি ব্লু কালারটা, আমি পরেছি রয়্যাল ব্লু, এটা হচ্ছে নেভি ব্লু কালার। এন্ড আমি এরকম করে ব্লাউজ পিসটা আপনাকে ধরে দিচ্ছি। Thank you so much. এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে ব্লাউজ পিস, এক্সেলেন্ট একটা শাড়ি। এন্ড যার এটা লাগছে প্লিজ এইটাকে সে নিয়ে নেন, প্লিজ এইটাকে সে নিয়ে নেন। দেখেন দুইটা কিন্তু ডিফারেন্ট কালার, আমি পরেছি রয়্যাল ব্লু, এটা হচ্ছে নেভি ব্লু, বুঝতে পারছেন দুইটা ডিফারেন্ট কালার, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। এন্ড এইটা হচ্ছে আমার পরাটা এক্স্যাক্টলি দেখেন এরকম টার্সেল করা থাকবে মিহি হাফ সিল্কের উপরে, ব্লাউজ পিস সহ বেস্ট প্রাইসে, বেস্ট প্রাইসে, বেস্ট প্রাইসে মাত্র এই সুন্দর শাড়িগুলো নেবেন রানিং এ ব্লাউজ পিস সহ 1250 টাকার ক্রেজি প্রাইসে। Thank you so much. আমি একটু দূর থেকে দেখাই দিই শাড়িটা একবার, দেখেন শাড়িটা, ওয়াও, এক্স্যাক্টলি আমি যেমন পরেছি ওরকম পাবেন। আমি যে এটা মানে বাকি কালারগুলো কবে পরবো, আমি অনেক এক্সাইটেড এই ডিজাইনটা নিয়ে। অনেক সুন্দর, অনেক সুন্দর।